রাজ-শুভশ্রী টলিপাড়ার পাওয়ার কাপল হিসেবেই পরিচিত এই দম্পতি। দুই ছেলে মেয়ে Yuvaan ও ইয়ালিনীকে নিয়ে আপাতত সুখের সংসার করছেন Raj Chakraborty ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। অতি সম্প্রতি দাতা ইউভানের জন্মদিনে মেয়ে ইয়ালিনীর মুখ দেখিয়েছেন এই তারকা দম্পতি। আবার দুই ছেলে মেয়েকে নিয়ে এক পারিবারিক ছবিও প্রকাশ করেছেন তারা, যেখানে রাজ শুভশ্রী Yuvaan Yaalini চারজনকেই দেখা গিয়েছে। আর এবার সোশ্যাল মিডিয়ার দৌলতে সামনে এলো দুই ভাই বোন Yuvaan ইয়ালিনীর এক আদুরে ছবি, যেখানে বোন ইয়ালিনীকে কোলে নিয়ে দেখা গিয়েছে দাদা ইউভানকে। ছবিতে 10 মাসের ইয়ালিনীকে কোলে নিতে দেখা যাচ্ছে বছর 4-এর ইউভানকে। ছোট্ট Yaalini পরনে নীল জিন্সের ফুল প্যান্ট, গালে কালো স্ট্রাইপ স্ট্রাইপ প্যান্ট আর পায়ে সাদা কাপড়ের মোজা, মাথার চুল ছোট্ট ছোট্ট ক্লিপ দিয়ে আটকানো। শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ফ্যান ক্লাব ও টলিউড অনলাইনের ইনস্টাগ্রামে পোস্ট করা এই ছবির ক্যাপশনে লেখা, বড় আদরের ছোট বোন। এই ছবির নিচে কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। তবে এই ছবিতে Yuvaan ইয়ালিনীর পোশাক দেখেই বোঝা যাচ্ছে ছবিটি ইউভানের 4 বছরের জন্মদিনের পার্টিতে তোলা হয়েছিল, কারণ এর আগে ইউভানের জন্মদিনের পার্টির ভিডিওতেই এভাবে দেখা গিয়েছিল তাদের। প্রসঙ্গত, 2020 সালে দ্বিতীয় বিবাহ বার্ষিকীতে সন্তান আসার খবর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন রাজ শুভশ্রী। এরপরে কোভিড বছরের 12 সেপ্টেম্বর প্রথমবার বাবা মা হন রাজ শুভশ্রী। এরপর ছেলের বয়স যখন সবে 2 বছর, তখনই ফের অন্তঃসত্ত্বা হন নায়িকা। জানিয়েছিলেন পরিকল্পনা করেই দ্বিতীয়বার মা হচ্ছেন তিনি। এরপর নভেম্বরে শুভশ্রীর কোল আলো করে আসে দ্বিতীয় সন্তান Yaalini. আর এখন ছেলে মেয়েকে নিয়ে ভরা সংসার রাজ শুভশ্রীর।